রবিবার বেলা বারোটা নাগাদ কমলপুর থানার মায়াচটি পঞ্চায়েতের নতুন বাগান এলাকায় এক অজ্ঞাত ব্যক্তির অর্ধগলিত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে পড়েছে। ঘটনার খবর পেয়ে কমলপুর থানার ওসি সঞ্জয় লস্করের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ মৃতদেহ শনাক্ত করার জন্য ফরেন্সিক টিমকে খবর দেয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, মদমত্ত অবস্থায় হয়তো চলতে গিয়ে টিলার নিচে পড়ে ওনার মৃত্যু ঘটে। মৃতদেহ দেখে মনে হচ্ছে ঘটনাটি তিন দিন আগের। তবে এটি হত্যা নাকি অন্য কিছু ফরেন্সিক এবং পুলিশের তদন্তে আসল ঘটনা বেরিয়ে আসবে। দিন দুপুরে মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
জায়গাটার নাম কি?
নতুন বাগান
কোন পঞ্চায়েতের অন্তর্গত?
মায়াছড়ি।
মায়াছড়ি পঞ্চায়েত। এই যে আপনাদের বালিশ যাওয়ার পথে যে একটা ডেড বডি পাওয়া গেছে টিলার মধ্যে, আপনি চিনেন তাকে?
না স্যার, আমার বাচ্চাটা গরু লয়ে যায়, তাহলে দেখে আমার ডাক দিছে, ওরা আমি দেখতে গেছি, তো চিনতে তো পারছি না।
আচ্ছা, তো আপনারা কি পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ স্যার,
পুলিশে খবর দিয়ে পুলিশ আইছে।
হ্যাঁ যাই উমার সামনে উমা একটা আছে গোয়ালা, তাই না সামনে কইছি তো যাই সই তাই
হ্যাঁ, হুম, আচ্ছা, এই জায়গাটা কার যেখানে বডি পাওয়া গেছে, মৃতদেহ পাওয়া গেছে?
পার্বতী পার্বতী তাঁতি, পার্বতী তাঁতি।
পার্বতী তাঁতি। আপনার নাম কি?
আমার নাম সনুর্য তাঁতি, সনুর্য তাঁতি,
সৌন্দর্য তাঁতি। কি করেন আপনি?
বাগানে কাজ করি।